হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক DR. MANTU BISWAS.
আজ আমরা আবৃত্তি চর্চা অংশ থেকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং সেই প্রশ্নগুলির উত্তর সংকেত নিয়ে আলোচনা করব। অর্থাৎ সেই প্রশ্নগুলির উত্তর কিভাবে কোন কোন পয়েন্টের উপর ভিত্তি করে লিখতে হবে সেগুলি সম্পর্কে আজ আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। আর নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো এবারে দেখে নেওয়া যাক আবৃত্তি চর্চা অংশ থেকে পরীক্ষার জন্য কোন কোন প্রশ্নগুলিকে তৈরি করতে হবে এবং সেই প্রশ্নগুলির উত্তর কিভাবে লিখতে হবে। প্রথমেই আমরা দেখে নেব আবৃত্তি চর্চা অংশ থেকে 15 নম্বরের কোন কোন গুরুত্বপূর্ণ ব্যাখ্যামূলক প্রশ্ন হতে পারে। 1 নম্বর প্রশ্ন, আবৃত্তি কাকে বলে? আবৃত্তির বৈশিষ্ট্যগুলি লেখো। আবৃত্তির উপাদানগুলি কি কি? 2 নম্বর প্রশ্ন, আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ কতটা জরুরি আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, কবিতা পাঠ ও আবৃত্তি এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, কবিতা আবৃত্তির ক্ষেত্রে আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয় তা সংক্ষেপে লেখো। এবারে 5 নম্বরের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের জন্য কি কি প্রশ্ন হতে পারে সেগুলি দেখব। প্রথম প্রশ্ন, আবৃত্তিতে আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ কতটা অপরিহার্য বলে তুমি মনে করো? দ্বিতীয় প্রশ্ন, সুস্পষ্ট উচ্চারণ করার জন্য আবৃত্তিকারকে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? এবারে আমরা দেখে নেব আবৃত্তি চর্চা অংশ থেকে 1 নম্বরের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী কোন কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। 1 নম্বর প্রশ্ন, উদাত্ত আর অনুদাত্ত স্বর বলতে কি বোঝো? এর উত্তর হবে, উদাত্ত স্বর হল উচ্চ স্বর এবং অনুদাত্ত স্বর হল নিম্ন স্বর। 2 নম্বর প্রশ্ন, আবৃত্তি শব্দের আভিধানিক অর্থ কী? এর উত্তর হবে, আবৃত্তি শব্দের আভিধানিক অর্থ হল ছন্দ, ব্যঞ্জনা প্রভৃতি সহকারে উচ্চ কণ্ঠে পাঠ বা বারবার পাঠ বা অনুশীলন। 4 নম্বর প্রশ্ন, কোরাস আবৃত্তির গুরুত্ব লেখো। এর উত্তরে বলা যায়, কোরাস আবৃত্তি হলো যেখানে একাধিক ব্যক্তি একসঙ্গে কোনো কবিতা বা বক্তব্য আবৃত্তি করেন। কোরাস আবৃত্তির গুরুত্বের দিকগুলি হল 1. সমন্বয় ও একতা। কোরাস আবৃত্তি দলগত চেতনা ও সহযোগিতার মানসিকতা গড়ে তোলে। 2. শ্রুতিমধুরতা। একাধিক কণ্ঠের সমন্বয়ে আবৃত্তি শ্রুতিমধুর হয়, যা শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করে এবং আবৃত্তির সৌন্দর্য বৃদ্ধি করে। 3. আত্মবিশ্বাস বৃদ্ধি। একসঙ্গে আবৃত্তি করার মাধ্যমে অংশগ্রহণকারীদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায়।
৪. সামাজিক বন্ধন। কোরাস আবৃত্তি সামাজিক বন্ধন দৃঢ় করে। ৬. সৃজনশীলতা। কোরাস আবৃত্তি সৃজনশীলতার বিকাশ ঘটায়। ৭. মঞ্চভীতি দূরীকরণ। একসঙ্গে আবৃত্তি করার মাধ্যমে মঞ্চভীতি দূর হয়। এই প্রশ্নটি এতগুলি পয়েন্টের মাধ্যমে বলা হলো যাতে ৫ নম্বরের সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন আকারে যদি এই প্রশ্নটি দেওয়া হয় তাহলেও তোমাদের লিখতে কোনো অসুবিধা না হয়। তা না হলে ১ নম্বরের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নের উত্তরের জন্য একটি বৈশিষ্ট্য বা গুরুত্বের উল্লেখ করলেই হয়ে যাবে। পরের প্রশ্ন, আবৃত্তিকারের একটি ত্রুটির উল্লেখ করো। এর উত্তর হলো, আবৃত্তিকারদের মধ্যে একটি সাধারণ ত্রুটি হলো অতিরিক্ত নাটকীয়তা। কখনো কখনো আবৃত্তিকাররা আবৃত্তির সময় অতিরিক্ত নাটকীয় ভঙ্গি বা উচ্চারণ ব্যবহার করেন, যা মূল বক্তব্যের সৌন্দর্য নষ্ট করে। পরের প্রশ্ন, আবৃত্তির তিনটি সুর কি কি? এর উত্তর হলো, আবৃত্তির তিনটি সুর হলো উচ্চস্বর, মধ্যস্বর এবং নিম্নস্বর। উচ্চস্বর সাধারণত আবেগপূর্ণ বা উত্তেজনাপূর্ণ অংশে ব্যবহৃত হয়, এটাই হলো উদাত্ত স্বর। মধ্যস্বর সাধারণত আবৃত্তির মূল অংশে ব্যবহৃত হয়, এটাকে বলে স্বরিত স্বর। এবং নিম্নস্বর সাধারণত আবৃত্তির শান্ত বা গভীর অংশে ব্যবহৃত হয়, এটা হলো অনুদাত্ত স্বর। পরের প্রশ্ন, একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম লেখো। এর উত্তর হলো, একটি পরিচিত আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের নাম হলো কণ্ঠশ্রুতি, এটি শিলিগুড়িতে অবস্থিত। এছাড়া কবিতাঙ্গন কলকাতায় অবস্থিত এই প্রশিক্ষণ কেন্দ্রটি আবৃত্তি ও নাটকের প্রশিক্ষণ প্রদান করে। শ্রুতি নাট্যশালা এই প্রশিক্ষণ কেন্দ্রটি ঢাকায় অবস্থিত এবং আবৃত্তি, নাটক ও সঙ্গীতের প্রশিক্ষণ প্রদান করে। আবৃত্তি একাডেমি মুম্বাইয়ে অবস্থিত এই প্রতিষ্ঠানটি আবৃত্তি ও ভাষার দক্ষতা উন্নয়নে যথেষ্ট প্রশিক্ষণ প্রদান করে। এবারে আমরা আবৃত্তি সম্পর্কিত কয়েকটি প্রশ্নের উত্তর সংকেত দেখে নেব। প্রথম প্রশ্ন, আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ কতটা জরুরি আলোচনা করো। এর উত্তর নিম্নরূপভাবে তোমরা সাজাতে পারো। আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণ অত্যন্ত জরুরি। এটি আবৃত্তির মূল আকর্ষণ এবং শ্রোতার মনোযোগ ধরে রাখার অন্যতম উপায়। নাটকীয় স্বরক্ষেপণের মাধ্যমে আবৃত্তিকার তার কণ্ঠের বিভিন্নতা, অনুভূতি, আবেগ এবং ভাব প্রকাশ করতে পারেন, যা শ্রোতাদের মধ্যে একটি গভীর প্রভাব ফেলে। আবৃত্তিতে নাটকীয় স্বরক্ষেপণের গুরুত্বের দিকগুলিকে আমরা নিম্নরূপভাবে দেখে নিতে পারি। ক. আবেগের প্রকাশ। নাটকীয় স্বরক্ষেপণ আবৃত্তির সময় আবেগের সঠিক প্রকাশ নিশ্চিত করে। খ. শ্রোতার মনোযোগ আকর্ষণ। এটি শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। গ. বিষয়বস্তুর গভীরতা। স্বরক্ষেপণের মাধ্যমে বিষয়বস্তুর গভীরতা ও গুরুত্ব বোঝানো যায়। ঘ. প্রাণবন্ততা। নাটকীয় স্বরক্ষেপণ আবৃত্তিকে প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তোলে।
বিরতি এবং গতি। স্বরক্ষেপণের মাধ্যমে আবৃত্তির গতি ও বিরতি নিয়ন্ত্রণ করা যায়। এই বিরতি ও গতি আবৃত্তির সৌন্দর্য বৃদ্ধি করে। উদাহরণ যেমন একটি দুঃখের কবিতা আবৃত্তি করার সময় কণ্ঠের স্বর নিচু ও ধীর হতে পারে, আবার একটি উচ্ছ্বাসপূর্ণ কবিতার ক্ষেত্রে কণ্ঠের স্বর উঁচু ও দ্রুত হতে পারে। এই পরিবর্তনগুলি আবৃত্তির সময় নাটকীয় স্বরক্ষেপণের মাধ্যমে করা হয়। এভাবে এই উত্তরটিকে তোমরা সাজাতে পারো। এর পরের প্রশ্ন, কবিতা পাঠ ও আবৃত্তি এই দুয়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি? এ বিষয়ে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নের উত্তর তোমরা নিম্নরূপভাবে সাজাতে পারো। কবিতা পাঠ ও আবৃত্তি এই দুয়ের মধ্যে কিছু মৌলিক পার্থক্য রয়েছে। যেমন কবিতা পাঠ বলতে বোঝায় কবিতার শব্দগুলি পড়া, যা সাধারণত মন্থরভাবে করা হয়। এটি মূলত কবিতার ভাষা ও ছন্দ উপভোগ করার একটি উপায়। কবিতা পাঠের সময় নাটকীয়তা বা অতিরিক্ত আবেগের প্রয়োজন হয় না। অপরদিকে আবৃত্তি হল কবিতা বা গদ্যকে শ্রোতার সামনে উচ্চারণের মাধ্যমে উপস্থাপন করা। এটি কণ্ঠের বিভিন্নতা, আবেগ এবং নাটকীয়তার মাধ্যমে শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করে। আবৃত্তির সময় কণ্ঠের স্বর, গতি এবং বিরতির সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুইয়ের মধ্যে পার্থক্য কোন কোন বিষয়ে রয়েছে? ক. উপস্থাপনা। কবিতা পাঠ সাধারণত মন্থরভাবে করা হয়, অন্যদিকে আবৃত্তি উচ্চস্বরে ও নাটকীয়ভাবে করা হয়। খ. আবেগ। কবিতা পাঠের সময় আবেগের প্রয়োজন কম, কিন্তু আবৃত্তির সময় আবেগ ও নাটকীয়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ. শ্রোতার মনোযোগ। আবৃত্তি শ্রোতাদের মনোযোগ আকর্ষণ করতে সাহায্য করে, সেখানে কবিতা পাঠ মূলত ব্যক্তিগত উপভোগের জন্য। ঘ. কণ্ঠের ব্যবহার। আবৃত্তিতে কণ্ঠের বিভিন্নতা ও স্বর প্রক্ষেপণ গুরুত্বপূর্ণ। কবিতা পাঠে এটি প্রয়োজন হয় না। আবৃত্তি ও কবিতা পাঠের মধ্যে এই পার্থক্যগুলি তাদের নিজস্ব সৌন্দর্য ও গুরুত্ব প্রদান করে। এই পয়েন্টগুলিকে তোমরা একটু বিস্তৃতভাবে লিখে নিলেই 15 নম্বরের ব্যাখ্যাধর্মী প্রশ্নের উত্তর হয়ে যাবে। এর পরের প্রশ্ন, কবিতা আবৃত্তির ক্ষেত্রে আবৃত্তিকারকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হয় তা সংক্ষেপে আলোচনা করো। এর উত্তর আমরা এভাবে সাজাতে পারি। কবিতা আবৃত্তির ক্ষেত্রে আবৃত্তিকারকে নিম্নলিখিত বিষয়গুলিতে সতর্ক থাকতে হয়। ১. প্রমিত উচ্চারণ, সঠিক উচ্চারণ বজায় রাখা। ২. স্বচ্ছতা, শব্দের স্পষ্টতা নিশ্চিত করা। ৩. স্বর প্রক্ষেপণ, কণ্ঠের সঠিক ব্যবহার। ৪. পাঠের গতি, গতি নিয়ন্ত্রণ করা। ৫. বিরতি, যথাযথ বিরতি রাখা। ৬. আবেগ ও অনুভূতি, আবেগ ও অনুভূতির সঠিক প্রকাশ।
৭. শ্বাসাঘাত, শ্বাসের সঠিক ব্যবহার। ৮. প্রাণবন্ততা, আবৃত্তিকে সবসময় প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তোলার দিকে খেয়াল রাখতে হবে। ৯. কণ্ঠের মডুলেশন, কণ্ঠের উঁচু নিচু স্বর, গতি এবং ছন্দের পরিবর্তন। ১০. দেহভঙ্গি ও অঙ্গভঙ্গি, দেহের ভাষা ও অঙ্গভঙ্গি আবৃত্তির সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া উচিত। ১১. চোখের যোগাযোগ, শ্রোতার সাথে চোখের যোগাযোগ রাখা। ১২. মঞ্চের ব্যবহার, মঞ্চের সঠিক ব্যবহার এবং চলাফেরা। ১৩. প্রস্তুতি, কবিতার বিষয়বস্তু এবং আবেগের সাথে পরিচিত হওয়া। ১৪. আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ, আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গের ব্যবহার হলে আবৃত্তির বিষয়বস্তু অনুযায়ী এবং স্বরের ওঠানামার সঙ্গে সামঞ্জস্য রেখে তার ব্যবহার বিষয়ে আবৃত্তিকারকে সচেতন থাকতে হবে। ১৫. আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসের সাথে আবৃত্তি করা। ১৬. শ্রোতার প্রতিক্রিয়া, শ্রোতার প্রতিক্রিয়া বুঝে আবৃত্তির ধরন পরিবর্তন করা। এই বিষয়গুলিতে সতর্ক থাকলে আবৃত্তি আকর্ষণীয় হয়। একইভাবে এই পয়েন্টগুলিকেও একটু ব্যাখ্যা করে লিখলেই ১৫ নম্বরের ব্যাখ্যামূলক প্রশ্নের উত্তর হয়ে যাবে। এর পরের প্রশ্ন, আবৃত্তিতে আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ কতটা অপরিহার্য বলে তুমি মনে করো? এর উত্তরে বলা যায়, আবৃত্তিতে আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গের ব্যবহার একটি বিতর্কিত বিষয়। এটি আবৃত্তির সৌন্দর্য ও প্রভাব বাড়াতে পারে, তবে কিছু ক্ষেত্রে এটি মূল কবিতার ভাব ও আবেগকে ঢেকে দিতে পারে। তবে ভাবের সঙ্গে সঙ্গতি রেখে আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ ব্যবহার দর্শক ও শ্রোতার মনে আবৃত্তির বিষয়কে যেমন সহজে প্রবেশের পথ করে দিতে পারে, তেমনি আবৃত্তিকারের কলাকৌশলের সহায়ক হয়ে উঠতে পারে। আবৃত্তিতে আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গের গুরুত্বের দিকগুলিকে আমরা নিম্নরূপভাবে তুলে ধরতে পারি। আবেগের বৃদ্ধি, সঠিকভাবে ব্যবহৃত হলে এটি আবৃত্তির আবেগ ও অনুভূতি বাড়াতে সাহায্য করে। মঞ্চ পরিবেশনা, মঞ্চে আবৃত্তির সময় আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ পরিবেশকে আরও জীবন্ত ও আকর্ষণীয় করে তোলে। শ্রোতার মনোযোগ, এটি শ্রোতাদের মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। এবারে আবৃত্তির ক্ষেত্রে যন্ত্রানুষঙ্গ বা আবহ সঙ্গীতের ব্যবহারে কিছু সতর্কতা মেনে চলতে হবে, সেগুলিকে দেখব। অতিরিক্ত ব্যবহার, অতিরিক্ত আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গ মূল কবিতার ভাব ও আবেগকে ঢেকে দিতে পারে। সামঞ্জস্য, আবহ সঙ্গীত ও যন্ত্রানুষঙ্গের সাথে কবিতার বিষয়বস্তু ও আবেগের সামঞ্জস্য বজায় রাখা জরুরি। স্বাভাবিকতা, আবৃত্তির স্বাভাবিকতা বজায় রাখা উচিত যাতে এটি কৃত্রিম না লাগে। এই হলো আবৃত্তি সম্পর্কিত বিশেষ কিছু প্রশ্ন এবং তাদের উত্তর সংকেত। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।